গোটা কুরআনুল কারীম বিসমিল্লাহির রহমানির রহিম 19টা হরফ বিসমিল্লাহর মধ্যে আছে। সূরা ফাতিহা, সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে সূরাতুন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, গোটা কুরআনুল কারীম এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনীকে নবুয়তের 23 বছর জীবন, মক্কার 13 বছর, মাদানী জীবন 10 বছর, 23 বছর নবীজির নবুয়তের জীবন, রিসালাতের জীবন এবং নবুয়তের আগের 40 বছর নবীর গোটা জীবন মানা, এটার নাম হলো ইসলাম, এটার নাম হলো ঈমান। কেউ যদি আল্লাহকে বাদ দিয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়া, কালেমায়ে তাওহীদকে বাদ দিয়া, একত্ববাদের যে কালেমা তাইয়্যিবা শাহাদাতকে কেউ যদি মাইনাস করে বাদ দিয়ে, কোরআনুল কারীমকে যদি কেউ মাইনাস করে বাদ দিয়ে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাইনাস করে বাদ দিয়ে ইসলাম ধর্ম পালন করতে চায়, ইসলাম মানতে চায়, আল্লাহ বলেন কোনো সুযোগ নাই, তার ওই ধর্ম ইসলাম পালন আমি আল্লাহ কখনোই কবুল করব না, তার ওই দিন ধর্মকে কবুল করা হবে না। কারণ মুহাম্মদুর রসুলকে বাদ দিয়ে দিন হয় না, কোরআনুল কারীমকে বাদ দিলে ইসলাম থাকে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাইনাস করে কোনো দিন কবুল করা হবে না। যুগ যুগ ধরে চলে আসতেছে শুরু থেকে পর্যন্ত শাসিত ধর্ম যেটা, তাওহীদের সেই বাণী, একত্ববাদের সেই দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো ইসলামের ছায়াতলে যখন মুসলমানরা দলে দলে আসতে লাগলো, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং রাষ্ট্রনায়ক এবং অগণিত অসংখ্য আভিজাত পরিবারের মানুষেরা ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করে দিল। ইসলামের কাফেলা ধীরে ধীরে বড় হচ্ছে, মুসলমানের সংখ্যা বাড়তেছে। এই সুযোগে তো কাফের, মুশরিক, মুনাফিক দুষ্টু চক্র বসে নাই, তারা ঐক্যবদ্ধভাবে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে অবস্থান মজবুত করল। আর সুযোগ দেওয়া যাবে না, ইসলামের নবী এবং ইসলাম ধর্মকে চিরতরে পৃথিবী থেকে মিটিয়ে দিতে হবে। তারা শক্তি প্রয়োগ করা শুরু করে দিল।
এ কারণে আপনারা জানেন, ইসলামী ইতিহাসে সর্বমোট নবীজির মাদানী জীবনীতে 23 থেকে 27টি গাজওয়া সম্মুখ যুদ্ধ সংগঠিত হয়েছে এবং সারিয়া 43টি সারিয়া সংগঠিত হয়েছে। আচ্ছা বলেন তো দেখি, এই যে 23 থেকে 27টি যুদ্ধ বিগ্রহ, মাদানী জীবনীতে 27টি যুদ্ধ, 43টি সারিয়া সংঘটিত হল, এগুলাকে মাইনাস করে বাদ দিলে ইসলামকে পূর্ণতা পায়? আপনারা কি বলেন? মাক্কি জীবন যেমন বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, মাদানী জীবনও নবীজির বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। মাক্কি জীবনগুলো ইসলামের প্রারম্ভিক অবস্থা, অবতরণিকা, কালামার দাওয়াত, ইসলামের প্রচার প্রসার ও প্রেক্ষাপট, আর এই ইসলামের পূর্ণতা, নবীজির নবুয়তের পূর্ণতা, নবীর গোটা জীবন, মাদানী জীবন 23টি বছর, মদিনায় 10টি বছর নবীজি অক্লান্ত পরিশ্রম, মেহনত এবং কষ্ট ক্লেশ করেছেন। নির্বাসিত জীবন, মক্কা থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। কাফেরদের নির্যাতন নবীজি আল্লাহর হুকুমে নির্দেশিত হয়ে হিজরত করেছেন মদিনাতুল মুনাওয়ারায়। মদিনার 10টি বছরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে 27টি যুদ্ধ, 43টি সারিয়া সংগঠিত হয়েছে, এ টোটালটাই সবগুলি মিলিয়ে মক্কি মাদানী জীবন মিলিয়েই তো নবীজির আদর্শ সিরাত, কি বলেন? নবীর পূর্ণাঙ্গ জীবনী এবং ইসলামের পূর্ণতা পেয়েছে, ইসলামের সৌন্দর্য ফুটে উঠেছে সারা পৃথিবীতে দিবালোকের মতো। ইসলাম যে একটা সত্য ধর্ম, ইসলাম ধর্ম যে একনিষ্ঠ ধর্ম, দ্বীনে হানিফা সত্য ধর্ম, এটা সারা পৃথিবীবাসীর কাছে আজ স্পষ্ট। এ কারণেই যুগে যুগে দেখবেন যারা ইসলাম বিদ্বেষী, ইসলামের দুশ্মন, ইসলামের প্রতি যাদের অগাধ মহব্বত, শ্রদ্ধা, ভালোবাসা নেই, আল্লাহ তাআলার প্রতি অগাধ ইমানের সেই দৃঢ় মজবুতি যাদের নাই, তাওহীদের উপরে যারা পূর্ণতার সাথে নাই, আস্থা কম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যাদের ইশক মহব্বত, প্রেম, শ্রদ্ধা, ভক্তি যাদের কম, এই সমস্ত জায়গা থেকেই ইসলামের ইতিহাসের এই যুদ্ধ, বিগ্রহ যুদ্ধ এবং সারিয়া, এই যুদ্ধের বিরুদ্ধে, জিহাদের বিরুদ্ধে কথা উঠে আসে এই সমস্ত জায়গা থেকে। গোটা সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যে বাস্তব কাফেলা, জান্নাতি কাফেলা কেন হলেন, আল্লাহ কেনই বা বানাইলেন? ওয়াসাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন, আল্লাহ কেন ঘোষণা করলেন? অসংখ্য কোরআনুল কারীমের সূরা তাওবা সহ অসংখ্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা যুদ্ধের বিস্তারিত আলোচনা করেছেন। সূরা আল্লাহ তাআলা নিসার মধ্যে আলোচনা করেছেন, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে আলোচনা করেছেন, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা সূরা আলে ইমরানের মধ্যে আলোচনা করেছেন। যুদ্ধের কথা আছে না নাই? পরিষ্কার আয়াতে কারিমা। কোরআনুল কারীমের কেউ যদি একটা আয়াতে কারিমা অস্বীকার করে তার ঈমান থাকে? কথা বলেন না, ঈমান থাকবে? কেউ যদি বলে আমি গোটা কোরআন শরীফ মানি, একটা শব্দ আমি মানি না, কি জিহাদ, কাতাল, এই কাফেরকে হত্যা করার বিধান ইসলাম প্রতিষ্ঠায় কুফুরি শক্তি কাফেরের মোকাবেলায় জিহাদ করার এই শব্দটা জিহাদ আমি মানি না, আপনারা বলেন তো তার ঈমান থাকে? সে কি ঈমানদার? সাথে সাথে সে ঈমান থেকে বের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। এক কথায় গোটা কোরআনুল কারীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। গোটা কোরআনুল কারীম বিসমিল্লাহির রহমানির রহিম, 19টা হরফ বিসমিল্লাহর মধ্যে আছে। সূরা ফাতিহা, সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে সূরাতুন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, গোটা কোরআনুল কারীম এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনীকে নবুয়তের 23 বছর জীবন, মক্কার 13 বছর, মাদানী জীবন 10 বছর, 23 বছর নবীজির নবুয়তের জীবন, রিসালাতের জীবন এবং নবুয়তের আগের 40 বছর নবীর গোটা জীবন মানা, এটার নাম হলো ইসলাম, এটার নাম হলো ঈমান।
তো আল্লাহ তাআলা তো আমাদেরকে পূর্ণাঙ্গ ইমানদার হতে বলেছেন, ঈমানকে নবায়নের মাধ্যমে পূর্ণাঙ্গ করার ঘোষণা দিয়েছেন এবং গোটা কুরআনুল কারীমের উপরে আমাদেরকে ঈমান আনা, আস্থা ও বিশ্বাস রাখার কথা বলা হয়েছে। মুসলমান বন্ধুরা আমার, প্রিয় মুসল্লিনে কেরাম, এজন্য যুগে যুগে যেমন ইসলামের পক্ষে মানুষ থাকবে, আপনি আমি থাকবো, ইসলামের বিপক্ষে, আমাদের বিপক্ষে কুফরি শক্তি, শিরকি শক্তি, ইসলামের বিরোধী শক্তি, মুনাফিক শক্তি আমাদের বিপক্ষে এখনো পর্যন্ত জোরে বলেন আছে না নাই? এবং থাকবে, এবং থাকবে। তাদের মোকাবেলায় আমাদের দুর্বল হওয়ার কোনো কারণ নাই। কারণ মুসলমান যদি আপনি আমি মারা যাই তাহলেও লাভ, যদি যুদ্ধে বিজয় হয়ে গাজী হয়ে ফিরে আসি তাও আমাদের লাভ। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বাঁচলেও লাভ, মরলেও লাভ। ইমানদার বাঁচলেও লাভ, মরলেও লাভ। আমাদের কোনো লস নাই। ইমানদারের লস বলতে কোনো আপনার কিছু নাই, কালেমাওয়ালার লস বলতে কিছু নাই। হ্যাঁ, একজন মুসলমানের জন্য, একজন ইমানদারের জন্য লস বলতে আপনার আমার এ ধরনের কোনো ক্ষেত্রই নাই যেটা তারা লস হয়। মুসলমানের শুধু লাভ আর লাভ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমল করলেও লাভ, আল্লাহ নিয়ে গেলে মারা গেলেও লাভ, কোনো অসুবিধা নাই, কোনো আফসোস নাই, আক্ষেপ নাই। মহতারাম উপস্থিতি, এই জন্য নবীজির পুরা নবুয়তকে মানা ইমানদারের ইমানি দাবি, ঠিক কিনা? আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সময় অতি সংক্ষিপ্ত, আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়কে সামনে রাখব। মহতারাম উপস্থিতি, যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, দুটি আয়াতে কারিমা। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কাহারও সাধারণের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, আল্লাহ বলেন তিনি হলেন আল্লাহ তাআলার রাসূল। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে তিনি রাসূল, প্রতিনিধি। ওয়া খাতামান নাবিয়্যিন, এবং আল্লাহ বলেন তিনি শুধু রাসূল তা নন, ওয়া খাতামান নাবিয়্যিন, ভালো করে বুঝবেন, ওয়া খাতামান নাবিয়্যিন, আল্লাহ তাআলা বলেন তিনি হলেন ওয়া খাতামান নাবিয়্যিন, নাবিয়্যুন বলে নাই, নাবিয়্যিন, সমস্ত নবীদের তিনি হলেন সর্বশেষ নবী, সমস্ত নবীদের তিনি হলেন লাস্ট নবী। অর্থাৎ তিনার দ্বারা, মুহাম্মদ রাসূলুল্লাহ দ্বারা নবুয়তের সিলমোহর মেরে দেওয়া হয়েছে। আমাদের নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী নেই। এটাই হলো আখেরি পয়গম্বর মানার দাবি, নবীকে সর্বশেষ নবী মানার দাবি। কথা বলেন ঠিক কিনা?
ওয়া খাতামান নবিয়্যিন, তিনি হলেন সমস্ত নবীদের সর্বশেষ আগমন করেছেন। আমাদের নবী হলেন সর্বশেষ নবী, নবীর পরে কোনো নবী নাই। আমার নবীর পরে কোনো নবীর আগমন আর ঘটবে না, আমার নবীর পরে কোনো নবী নাই। মাহদি আলাইহিস সালাম আসবেন, তিনি তো নবী নন। ঈসা আলাইহিস সালাম আসবেন, তিনি তো নবী, কিন্তু ওই সময় যখন আসবেন তিনি হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। বাকি জিম্মাদারি আমাদের নবীর ধর্ম মতে তিনি পুরা করবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের আলোচনা হলো আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবী নাই। এই হাদিসটাকে সামনে রেখে আরেকটি হাদিস, আয়াতে কারিমাকে সামনে রেখে আরেকটি হাদিস। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ইন্না রিসালাতা ওয়ান নবুওয়াতা কদ ইনকাতাআত ফালা রাসূল বাদি ওয়ালা নাবিয়্যুন। তিনি বলেন, তিরমিজি শরীফের হাদিস, কি বলেন? রিসালাত এবং নবুওয়াত ইনকাতাআত ফালা রাসূল বাদি ওয়ালা নাবিয়্যুন, এটা শেষ হয়ে গেছে আমার নবীর মাধ্যমে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবীর আগমন হবে না, কোন রসুলের আগমন হবে না। আমার নবীর মাধ্যমে রিসালাত এবং নবুওয়াত এটা সর্বশেষ চূড়ান্ত সিঁড়ি সিদ্ধান্ত হয়ে গেছে। এখন আসেন, আমাদের সমাজে একটা দল আছে, একটা ধর্মমতের অনুসারী আছে, যারা বলে কাদিয়ানি, আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? কাদিয়ানি সম্প্রদায়, এরা তো বেশি দিনের নয়। কাদিয়ানি সম্প্রদায় যারা আছে এরা হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, সে নিজেকে নবী দাবি করে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, ইনার জন্ম হলো পাকিস্তানের মধ্যে 1857 সালে সিপাহী বিপ্লব হয়, তারপরে এই ব্যক্তির আবির্ভাব হয় মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে নিজেকে নবী দাবি করে। নবী দাবি করছে শুধু তাই নয়, সে নিজেকে ভণ্ড প্রতারক নবী দাবির পক্ষে কোরআন শরীফের অনেক আয়াতের বিকৃত অর্থ করছে, অর্থাৎ সে কোরআন বিকৃতিকারী, অর্থ বিকৃতিকারী এবং অসংখ্য হাদিসের অর্থ ও হাদিস বিকৃতিকারী। এবং মির্জা গোলাম আহমদ কাদিয়ানি অনেকগুলি কারণে তারা ভণ্ড এবং কাফের। এখানে আমার কাছে অনেকগুলা তালিকা, এদের আকীদা আমি এখানে আলোচনা করার জন্য প্রস্তুত করেছি। মহতারাম উপস্থিতি, তার মধ্যে একটি হলো তারা সব একটি জায়গায় আঘাত করে কোরআনের, তারা কালেমার মধ্যে আঘাত করে। তারা কি বলে? তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বাতিল হয়ে গেছে, এটা আর বলা যাবে না, এই কালেমা তাইয়্যিবা শাহাদাত আর চলবে না। তারা কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ মির্জা রাসূলুল্লাহ।
আর একটু জোরে বলেন, সবাই বলেন। হ্যাঁ, মির্জা রসুলুল্লাহ মানে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী শাহ আল্লাহ তাআলা রসুল ও নবী। এ প্রসঙ্গে সে আয়াতটা আয়াতে কারিমার অপব্যাখ্যা করে। সূরা সফ আয়াত নম্বর 2, সে বলে মিন বাদি গোলাম ইসমুহু আহমদ। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেছেন যে মুহাম্মাদের পরে যে নবী আসবে সে হবে গোলাম আহমদ। সুতরাং আমার কথা আল্লাহ কোরআনে বলছে সূরা সফ আয়াত নম্বর 2, আমি হলাম নবী। নাউজুবিল্লাহ বলবেন না? এই যখন সে আয়াতে কারিমার ব্যাখ্যা করলো, তৎকালীন আমাদের ভারতবর্ষের একজন দেওবন্দের সূর্য সন্তান আল্লামা শাহ আতাউল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ, তিনি তার সঙ্গে ফাইটে আসলেন, যুদ্ধের ময়দানে নামলেন। তোমার সঙ্গে আমি বাহাস করতে চাই, মোকাবেলা করতে চাই। আসার পরে বললেন তুমি নবী দাবি কি? সূরা সফের 2 নম্বর আয়াত। বলে এটা তো আমার নবীর শানে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের আয়াত, তুমি কেন ব্যবহার করো? তো সে বলল আল্লাহ বলেছে আমার নবীর পরে নবী সে গোলাম আহমদ, তা আমার নামের শুরুতে গোলাম, এটাকে আমি বাদ দিলে থাকে আহমদ, আমি হলাম নবী। নাউজুবিল্লাহ বলবেন না? শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি বললেন তাই যদি হয় তুমি গোলাম আহমদ কাদিয়ানি, যদি গোলাম আর আহমদ, গোলাম বাদ দিলে আহমদ থাকলে যদি নবী হও, তাহলে আমার নাম হলো শাহ আতাউল্লাহ। আমার নামের শুরুর অংশ শাহ আতাকে আমি বাদ দিলাম, থাকে কি? আল্লাহ। আমি আল্লাহ কুসুম করে বলছি, তোর মতো ভণ্ড প্রতারককে আমি নবুয়তের দাবি, তোকে আমি নবী বানাই নাই। সুবহানাল্লাহ বলেন। তোকে আমি নবী নবুয়তের দায়িত্ব দেই নাই, কিসের নবী? এখন ধরা খাইছে না খাই নাই? গোলাম আহমদ কাদিয়ানি এটা টয়লেটের মধ্যে পড়ে পায়খানা খাইতে খাইতে মরছে। আরে আলহামদুলিল্লাহ করবেন কি নাউজুবিল্লাহ, এটা তো আলহামদুলিল্লাহর খবর। বিচার করছেন কে? এই ধর্মমতের অনুসারে আমাদের দেশে অনেকে আছেন, পৃথিবীর অনেক রাষ্ট্রে কাদিয়ানীদেরকে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয়েছে। আমি আপনাদের সামনে দিবালোকের মতো একটি কথা বলতে চাই। আমাদের রাষ্ট্রে কাদিয়ানীরা কি অমুসলিম? তারা কাফের ঘোষণা হয়েছে রাষ্ট্রীয়ভাবে। দেশ স্বাধীনের পর থেকে যারাই আসছেন, যারা আসতেছেন আসবে এ পর্যন্ত, আজকে আমি 25 সাল নিয়ে কথা বলবো, পিছনে নাই বা গেলাম, এ 25 সাল পর্যন্ত আমাদের এই দেশ স্বাধীনের পর থেকে রাষ্ট্রীয়ভাবে এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে হয় নাই। সুতরাং অনেক রাষ্ট্রে, কাফের রাষ্ট্রে, অনেক রাষ্ট্রের মধ্যে খ্রিস্টান রাষ্ট্রেও তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। এটা নবুয়তের দাবি, এটা আমাদের ইমানের দাবি, এটা আপনি আমি নবীর উম্মত হিসেবে এটা আমাদের ইমানের অংশ। সুবহানাল্লাহ বলেন। কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হোক রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে, আমরা চাই কি চাই না? কে কে চাই? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, বলি আমিন।
মোহতারাম উপস্থিতি, এ কারণে আমাদের স্পষ্ট বার্তা, সারা বাংলাদেশের 3.5 লক্ষ মসজিদের মেম্বার থেকে কাদিয়ানীদের বিপক্ষে আজকে মেম্বার থেকে খুতবা হচ্ছে, একই খুতবা, কাদিয়ানীরা কাফের। বলেন কাদিয়ানীরা কাফের। আমাদের স্পষ্ট বার্তা, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, যারা মানবে না তারাও কাফের। হাত নামান। সুতরাং এই লক্ষ্যে আগামী 15ই নভেম্বর বাংলাদেশের সমস্ত তৌহিদি ইমানদার মুসলিমদের পক্ষ থেকে সম্মিলিত খতমে নবুওয়াতের ব্যানারে বাংলাদেশে 8টা সংগঠন আছে যারা খতমে নবুওয়াতের এই ব্যানারে কাজ করে। 8টা সংগঠনের সম্মিলিত প্রচেষ্টা প্রক্রিয়ায় সাহারাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ স্বাধীনের পর থেকে সর্বোচ্চ এই প্রোগ্রামটি হতে যাচ্ছে। কাদিয়ানীরা কাফের এই ঘোষণা করতে হবে সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে। কারণ হলো কাদিয়ানীরা আমাদের দেশে থাকবে, কোনো নিষেধ নাই। যেমন হিন্দুরা আছে, হিন্দু পরিচয়ে কাদিয়ানী থাকবে, কাদিয়ানী পরিচয়ে খ্রিস্টান আছে থাকবে, খ্রিস্টান পরিচয়ে কাদিয়ানী থাকবে, কাদিয়ানী পরিচয়ে বৌদ্ধ আছে, বৌদ্ধ পরিচয়ে কাদিয়ানী থাকবে, কাদিয়ানী পরিচয়ে সব ধর্মের লোক বসবাস করব। সম্প্রীতির বাংলাদেশ, কোনো বিধিনিষেধ নাই, আমাদের মধ্যে কোনো দ্বিধা বিভক্ত নাই। কিন্তু কথা হলো আহমদিয়া মুসলিম জামাত নাম করে মুসলমানদেরকে ধোঁকা দেওয়া, স্বাভাবিক সাধারণ সরল মনা মুসলমানদেরকে, শিক্ষিত এলিট শ্রেণীদেরকে ধোঁকা দিচ্ছে। এই কথা বলে যে আমরা বিশ্বনবীকে মানি না, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তারা আমাদের নবীকে সর্বশেষ নবী মানে না। এই আহমদিয়া মুসলিম জামাত নামে ধোঁকা দেওয়ার সুযোগ থাকবে না, তারা কাদিয়ানি পরিচয়ে দেশে থাকবে, ঠিক না বা ঠিক? তাদের এই উপাসনালয়গুলা যেখানে তারা ইবাদত করে, এইসব জায়গায় লেখা আছে আহমদিয়া মুসলিম জামাত। কেন তারা মুসলিম জামাত নাম কেন ব্যবহার করবে? তারা তো মুসলমানই না, তারা তো কালেমা তাইয়্যিবা শাহাদাত স্বীকার করে না, আমার নবীকে নবী মানে না, তারা কিভাবে মুসলমান হয়? বাংলাদেশের মতো মুসলিম অধ্যুষিত এলাকায় আমাদের যতই ঝামেলা থাকুক, এই নবী যে বিশ্ব নবী, আখেরি নবী, এই বিষয়ে আমাদের মধ্যে কোনো মতানৈক্য আছে? সুতরাং যে কালেমায় বিশ্বাসী আমরা এই আকীদায় বিশ্বাসী, আমরা সবাই একমত। কাদিয়ানীদেরকে মুসলিম আহমদিয়া মুসলিম জামাত পরিচয় ধারণ করে দেশে থাকতে পারবে না। তাদেরকে পরিষ্কার বার্তা দিতে হবে, সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে এই স্বীকৃতি, এই নিষিদ্ধ করতে হবে যে তারা কাদিয়ানি, তারা কাফের, তারা কাদিয়ানি পরিচয় দিয়ে থাকবে।